নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। আসয়ে দয়ালো নবী এসো না মাহফিলে আপনি, আপনার দর্শনের লাগি তাজিমে দাঁড়াই রইয়াছি। নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। উসিলা আপনাকে নিয়া কান্দিলে না দম হাওয়া, খোদারি হইল দয়া কবুল করিলেন দুআ। সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। কিভাবে যাব মদিনায় নাই রে সম্বল অসহায়, মদিনা শরীফের মাটি লাগাইব নয়নে আমি। নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। মরণের সংবাদ দোফাইয়া আসিও গুলাম জানিয়া, নয়নে নয়ন মিলাইয়া দিওর ইল্লিল উড়াইয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, আলাইকা।
বিদানি তামামিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربي أني مسني الضر وأنت أرحم الراحمين. ربي لا تذر على الأرض من الكافرين ديارا. اللهم ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفي بها حر الوباء الحاطمة، المصطفى والمرتضى وابناهما والفاطمة. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন, আমাদের এই মাহফিল নিয়ে আপনি মওলায় কবুল ফরমাও। রব্বুল আলামিন, এর মধ্যে যা সব আপনি মওলায় দান করবাই, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আলির পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার হাবিবর জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ করিয়া দেও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা খারলাও কোন বালেশ্বরের ঘাট একটাইলে আপনি মওলায় বুধবারায় ছুটাই দেও। আয় আল্লাহ, অভাবী হলোর অভাব রে দূর করিয়া দেও, বেরোজগার হলোরে আপনি মওলায় হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খায় খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন খয়রার বরকত দান করিলাও। রব্বুল আলামিন, আমাদের মধ্যে যত লাইলাজ বেমারি আছে, আয় আল্লাহ, অনেক বাড়ির বিছনার মধ্যে আছে, আল্লাহ কেউ মেডিকেল কলেজ বেডের মধ্যে আছে, আয় আল্লাহ, কেউ গুঙ্গুর নাই, কেউ নার্সিং হোমের মধ্যে আছেন রে দয়াল। আয় আল্লাহ, প্রত্যেক বেমারি হলোর বেমারি আপনি মৌলায় শিফা দান ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, বিশেষ করে এই মাহফিলের কারণে এই এলাকার উপরে আপনি মৌলায় খয়রার বরকত দান।
ফরমাও। এই এলাকার মহল্লার নয়া পুরানা তামাম মুর্দে গান্ডে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, যেগুলো আয়াতে আসলে কায়দে তুই বাদান ফরমাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, বিশেষ করে আমরার মায়ের বাবারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, রাসূলুল্লাহ ফরমায় আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। যার মা জমিন নাই দুয়ার জায়গা নাই, যার বাবা নাই মাথার ছায়া জমিন। আয় আল্লাহ, এই মাহফিল আমার এলাকার বহু মানুষ বই রয়েছেন রে দয়া আল্লাহ, যারা নিজের হাতে ধরি ধরি লিয়া ভাইজি বাবা অন্ধকার কবর রাখে। আল্লাহ, তোমার দরবার রাত বারোটার সময় দোয়া। ও ভাই আল্লাহ, আমার কবর আসিলি ভাই আর বাবার বাবার হাতে। আয় আল্লাহ, আমরা কবর আসিলি ভাই আর বাবার জন্য তোরা আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারার মায়ের বাবা জমিন ওয়াসাল্লে কায়দে তৈবা দান ফরমাও। আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। রব্বুল আলামিন, এই এলাকার মধ্যে অনেক আউলিয়া কেরাম হলাসন দরজারে বুলন্দ ফরমাও, তাদের উসিলে আমরা দুয়ারে আপনি মাওলায় কবুল ফরমাও। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের কারণে কইয়া বাই বাই আর এবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, মুসলমানের বাচ্চেন দেশে বিদেশে, আয় আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লং লেলং, তলাই ছায়া, Bombay, Bangalore, Saudi Arab, Kuwait, London, Dubai, কেরালার জমিন আছে, তাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আপনি মওলা সাক্ষী, আল্লাহ বিলভারুর জমিন হওয়ার পরে তোমার বন্দায় দুবাই জমিন তনে দোয়া চাইছেন রে দয়াল। আয় আল্লাহ, তোমার বন্দায় কোন ইরাদায় দোয়া চাইছেন কবুল ফরমাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমরা যারা রে আওলাদ দিলেই শোনে কাউলাদ বানাই দেও, আমরার গুনার কারণে তার জীবন রে বরবাদ করিও না। আয় আল্লাহ, আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা ভাই বিরার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, এই মসজিদ কমিটি ওয়াজ কমিটি তামামরে কবুল ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করে আমার যুবক সমাজ ভাই আইনতরে হযরত ওমরের মতো সৎসাহসী বানাই দেও, তাদের দনের মধ্যে বরকত দেও, শরীর শক্তি দান ফরমাও। আয় আল্লাহ, আমার অনেক জোয়ান ভাইয়াই পড়াশোনা করিয়া বেকারত অবস্থায় ঘোরাফেরা খতরা, আল্লাহ তোমার কুদরতর কদম ধরিয়া কইয়ার আমার জোয়ান ভাই আইনতরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও রব্বুল আলামিন। আপনার বন্দার ঘর দাওয়াত খাইলাম কবুল ফরমাও। আপনার বন্দার এক দানার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গান্ডে মা ফরমাও। আয় আল্লাহ, আপনার বন্দায় কইছেন তার মা বাবা আওলাদের জন্য দোয়া করতাম কবুল ফরমাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমরা এই জমিন স্থায়ী নাই রে দয়া আল্লাহ, এমন একদিন হইব আজ মানুষের সামনে উবাইয়া বয়ান করি, এমন একদিন হইব আমরা রে সাদা কাপড় দি বেড়াই লাইবা। তোমার তোমার দরবারে দোয়া করিয়া আল্লাহ কবর দেখার পরে জানো বড় দৌড় বড় করে আল্লাহর কবর কি লাগু ভাই ও আল্লাহ, যত সময় পর্যন্ত কবরের সামান জোগাড় করতে পারছি না রে দয়া আল্লাহ। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আমরা সামনে কবর হলো। আয় আল্লাহ, ও মাহবুব যাইতে যাইতে সারা জীবন বেগমায়া কাটাই লাইছি রে দয়া আল্লাহ। আর কতদিন তোমার কুদরতে আমরা রসি আছে আল্লাহ, বাকি যে জীবন রইছে তোমার মকবুল গোলামের মধ্যে খাটাইবার তৌফিক দান ফরমাও আল্লাহ। আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া গর্ভবতী করে মারিও না। আমরার গুনার কারণে আমরার খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না আল্লাহ। আমরার গুনার কারণে বাজারের তিমুখা তোমা করাইয়া বেজ্জত করে তোমার দরবারে দোয়া করিয়া আল্লাহ, আমরার গুনার কারণে আয় আল্লাহ রাস্তাঘাটে ফালাইয়া গাড়ি ঘোড়ার নিচে কুকুর মেগুর খাল মরণ খাল দিও না। আয় আল্লাহ, মোবাইল খুলিলেও দেখা যায় অমুক জায়গায় সল চাপড়াতে মাইল মারা গেছে। আল্লাহ আই দেখছি ও মাহবুব তোমার দরবার দোয়া করিয়ার আইজ আমি বারো গ্রামের জমিনও দেখলাম বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে রে দয়াল। আয় আল্লাহ, এই ধরনের অ্যাক্সিডেন্টের মরণ আমরা রে দিও আল্লাহ। ও মাহবুব তোমার দরবারে দোয়া করিয়ার আল্লাহ আমরা অ্যাক্সিডেন্ট দিয়া জমিনও মারিও না রে দয়াল। আল্লাহ তোমার বন্দা হলে বড় মায়া করিল বাবু। আল্লাহ তোমার বন্দা মন্দিরে দুনিয়া করে তোলা মায়া গেল করবো। আয় আল্লাহ, তোমার বন্দা হলে আপনার হাওলা করি আর কফিল বনি যাও, আমিও তোমার হাওলা। আল্লাহ আমার সহি সালামতে বাড়ি খানে পৌঁছার ক্ষমতা দান ফরমাও। আয় আল্লাহ, তুমি মৌলায় দেখ রায় আমি গুনাহগার সারা রাত রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই রে দয়া। আল্লাহ মাঝে মাঝে রাস্তার মাঝে বড় অসুবিধা পড়িবা আল্লাহ, জমিন কইবার জায়গা নাই। আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আল্লাহ টেকার কারণে নাই, পয়সার কারণে নাই, আল্লাহ দিন ইসলাম প্রচারের জন্য যাই। আল্লাহ রাস্তাঘাটের আপদ বিপদ বলা মুসিবত হেফাজত করিও। আল্লাহ ড্রাইভার ভাই যারা আছেন তাদের হেফাজত করিও। আয় আল্লাহ, বাড়িতে অবস্থানরত পর্দা নিশিনী মা বোন হলে হাত বাড়াইছেন দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, অনেক মা বাবার রাত্রে বিছনার মধ্যে ঘুম লাগে না, ছেলে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া যায় না, মেয়ে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া সম্ভব না। আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়ার উপযুক্ত ছেলের সঙ্গে উপযুক্ত মেয়ের সন্তান খান মিলাই দেও। আয় আল্লাহ, কয়েকদিন আগে আমার অনেক ভাই আইনতে বনিনতে আল্লাহ থার্ড গ্রেড ফোর গ্রেডের পরীক্ষা দিছেন, কামিয়াবি নসিব ফরমাও। আর হামর রাহিমিন আল্লাহ, আমরা যারা রে তোমার বাড়ি তোমার নবীর বাড়ি দেখাইছো আল্লাহ বারবার আমরা রে যাওয়ার তৌফিক দান করো।
আল্লাহ যারা গেছেন না জীবনের মাঝে একটা বার যাইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, যত জায়গার মধ্যে দাওয়াত রাখিলাইছি রে মাওলা, আল্লাহ ঠিক টাইমটা বলে উপস্থিত হইয়া জায়গায় জায়গায় কোরআন হাদিস বয়ান করার তৌফিক দান করিও। আয় আল্লাহ, জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখিয়া আমরা জবানে দিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমিন। اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إني أسألك العفو والعافية في الدين والدنيا والآخرة. اللهم اغفر لنا ولوالدينا وقل رب ارحمهما كما ربياني صغيرا. أي الله يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين وخالق মালিক আল্লাহ, জীবনে আমরা নিমক হারাম হলে বহুত গুনাহ করছি, আপনার লাগি বড় নিমক হারামি করছি আল্লাহ। আল্লাহ আমরা জানিয়া অজানিয়া কত গুনাহ করছি, অনেক গুনাহ জানা আছে, অনেক গুনাহ জানা নাই রে ভাই আল্লাহ। ইয়া আল্লাহ, যদিও গুনাহ করছি আমরা নবীজির ফরমান মোতাবিক কখনো আপনার রহমত তাকে বেশি করতাম পারছি না ইয়া আল্লাহ। আল্লাহ আপনারা দেখিয়া না দেখিয়া ইমান আনছি, আপনার হবিবরে না দেখিয়া ইমান আনছি রে ভাই আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ খাস করি আল্লাহ আপনার হবিবর ওসিলায় এই দিনই নেক মাহফিলের ওসিলা আমরা জমাতবাসীর আপনি মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ আপনি আমরারে মাফ ফরমাও, আল্লাহ আমরার মায়ের বাবারে মাফ করিয়া দেও। আল্লাহ আপনি আমরারে মাফ করো, আমরার কবরবাসী মাই বাপরে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, মাই বাবা যাদের জমিনও নাই বোঝা যায়, বাবা মরলে বোঝা যায় বাজারও গেলে, মা মরলে বোঝা যায় নিজের ঘরও গেলে ইয়া আল্লাহ। আল্লাহ মাই বাবা ইস্তাকি দেখছি কয়েক বছর আগে অনেক মা বাবা হলে অভাবর জিন্দগি আসলো ইয়া আল্লাহ, পুরান কাপড় লইয়া ঈদ করছেন, বাচ্চা তোর নতুন কাপড় পিন্ধাইয়া দিছেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, মা বাবা দিল তসল্লি আনছন, শান্তি আনছন ইয়া আল্লাহ, আমার আওলাদ গুনতা শান্তি হয়ে যাক, নতুন কাপড় হইয়া ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ, আজকে ও মা বাবা নাই খবরবাসী আল্লাহ, ইতা খবরবাসী মাই বাপরে আপনি মাফ খান্তা করিয়া দে আল্লাহ আমরা মরিয়ালে আওলাদ হল, বাকি আওলাদ হলে তো মাই বাপ হইতা নাই, দাদা দাদি হইয়া দোয়া করবা ইয়া আল্লাহ। আল্লাহ আমরা যাদের মাই বাবা জীবিত আছেন হায়াতে তৈয়বা দরাজ ফরমাও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ যারা স্কুল কলেজ মাদ্রাসা পড়িতরা তরক্কি এনায়ত ফরমাও। যারা যুবক পড়াশোনা করিয়া চাকরিও নাই, বেকার, রুজি নাই, রুজির সন্ধান মিলাইয়া দেও। যেটা যুবক বাড়ি ঘর ছাড়িয়া বিদেশ বাড়ি গেছেন বিভিন্ন জায়গায় আল্লাহ ইতারে আপনি হেফাজতে রাখি রে ভাই আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আমরা বিমারি অকলর বেমার দে শিফা দেও। যারা সৎকা দিয়া দোয়া চাইছেন আল্লাহ বেমারের ওয়াস্তা তামামর বেমার দে শিফা দেও। আপনার বন্ধ অকলের খোয়ার লগে লগে আল্লাহ হাজার টাকা দুই হাজার পাঁচশো একশো দিয়া মসজিদ ঘর খান্ডে সাহায্য করছে। আল্লাহ আমি এক না দানে খোয়ার লগে লগে ইতা মানুষের কোনোদিন খোয়া ফগেট খালি করিও না, অভাবে বানাইয়া জমিনও খান্দাইও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ আপনার বন্ধ হলরে আপনি দাওয়াত করি আপনার বাড়ির মেহমান বানাও রে ভাই আল্লাহ। দুনিয়ার জমিন মক্কা মদিনার লাগান পরিষ্কার সুন্দর জায়গা আমার মনে হয় পৃথিবীর জমিন আর নাই রে ভাই। ইলা শান্তির জায়গা আর নাই, ও শান্তির জায়গা খান সারা নিয়ে একটা বার দাওয়াত করিয়া নিয়ে দেখাও রে ভাই আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ এই মসজিদরে জমাত দিয়ে আবাদ করিয়া দেও। মসজিদের যত খাস জরুরিয়াত আছে আপনার কুদরত দিয়ে আপনি সাহায্য খান্তা করো ইয়া আল্লাহ। এই মহল্লার এলাকার তামাম নয়া পুরানা মর্দে গান্ডে মাফ করিয়া দেও। লক্কানো বাড়িয়ে ঘরে তামাম পর্দা নিশিনি মা বোন সকলরে মাফ করিয়া দেও। মুরব্বী সকলের হায়াতরে দরাজ ফরমাও। যুবকলের দিন ইসলামের বেশি করে খেদমত করার তৌফিক দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আমরার উস্তাদ সকলের দরজারে বুলন্দ ফরমাও। জাগির বাড়ির বেটান বেটিন তামাম রে আপনি মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ আমরা পীর ও মুর্শিদগণের দরজারে বুলন্দ ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম। ভালো আছেন? জি জি স্যার।